ও ও বাড়িতে কেউ আছে নাকি গো?
ভর দুপুর বেলায় কে ডাকাডাকি করে? আরে কে?
আমি বিদেশি মাল বলছি, ভেতরে কেউ আছো নাকি?
তো ভেতরে কেউ না থাকলে কথা বলছে কে?
না বলছি বেটা ছেলে কেউ নাই?
না, বেটা ছেলে কেউ নেই।
ও তুমি বাড়িতে মেয়ে ছেলে একা?
সেই কবে থেকে বলছে আসবো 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 আসবো, আসে আর না। কবে আসে আমি দেখি।
বলছি আমি একটু হরিপদর বাড়ি যাব।
কি হরিপদের বাড়ি যাবে?
হরিপদ? হ্যাঁ।
আরে এইটাই তো হরিপদের বাড়ি।
ও তাহলে এইটাই হরিপদর বাড়ি, এটাই হরিপদর মেয়ে।
হ্যাঁ
হরিপদর বাড়িতে একটাই মেয়ে ছেলে, ওর বউ তো মরে গিয়েছে বললো, একটা মেয়ে আছে। বলছি তুমি বাড়িতে একাই আছো?
হ্যাঁ, আমি একাই আছি।
তা দরজা খুলবা না?
দরজা তো খোলাই আছে।
দরজা খোলা আছে?
হ্যাঁ
ওরে বাবা কি ভালো হয়েছে। এ ভালো আছে তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
তুই এরকম ধরে থাকলে হয়? আমি একটা পরপুরুষ, মাথায় কাপড় দাও, ঘোমটা দাও, দেখো মাথায় কাপড় দাও।
কেন? না না, তোমাকে চিনি না জানি না, মাথায় কাপড় দেবো
এই দেখো, আরে মেয়ে ছেলে কথায় কি বলা জানো তো, দিই তো মাঠে ঘাটে দিই, দিই তো পরপুরুষকে দিই, ঘরের লোককে আবার কি দিই?
কি? হ্যাঁ
সেটা কি জানো?
কি
সেটা হচ্ছে মেয়ে ছেলে সম্মান, মাথার কাপড়। ভিন মানুষকে দেখলে দিতে হয়, ঘরের লোককে দেখলে দিতে হয় না।
তো কাপড় দেবো?
আমি ভিন মানুষ লাই, হেভি সুন্দর লাগছে, ওই ওই জন্য বলছি মাথায় কাপড়টা দাও, দেখো আরো সুন্দর লাগবে।
হ্যাঁ দেবো।
দাও ঘোমটা দাও, ঘোমটা দাও। এত এতদিন পরে তোর লেগে আমি নিয়েছি নাকি? বাবা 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 বাবা, খুব আনন্দ লাগছে লাই। হ্যাঁ আমি এই মাল হাতছাড়া করছি না। তুমি বউ সাজো গো, চটা চটা চটা
এইটা কি হলো?
তবলা বাজাইলাম,
ওইরকম করে ওইখানে তবলা,
বড় সুন্দর লাগছে গো।
তাই নাকি?
ও তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তুমি বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো।
আরে বলো বলো আরো বলো লাগছে মন্দ নয়, আজকের মনের কথা যেন সত্যি যেন হয়।
তোমার বউ সাজো গো, বড় সুন্দর লাগছে গো। তোমার লেগে এনেছি
কি এটা?
অশোকদা,
কি গুদা?
অশোকদা,
রসগুদা না বলো রসগোল্লা।
বাবা কেরালার অশোকদা, নতুন মায়েরা নতুন অশোকদা।
কেরালার?
এর মধ্যে তেত্রিশটা ভরা আছে, এক একটা তেতাল্লিশ কেজি করে ওজন। এই এর মধ্যে চোদ্দটা ভরা আছে, সব পায়ে করে কেটে কেটে।
কি করে ঢোকালে? হ্যাঁ,
এটা সব তুমি খাবে, আর একটু আধটু যদি থাকে
সব আমি খাবো? হ্যাঁ,
তোমার লোকটাকে দেবা।
আমার লোককে ঠিক আছে দেবো।
হ্যাঁ, কোন লোকটা বুঝতে পারছি তো?
হ্যাঁ
হুম, একটা কথা বলবা, তোমাকে আমার দেখে খুব ভালো লাগছে।
বলো। হ্যাঁ,
লাও দুজনে ন্যাংট হয়ে বসে থাকি।
ভারী অসভ্য লোক তো, তখন দিয়ে কিছু বলছি না।
বলছে লোকগুলো হাসছে কেন?
তুমি এরম নোংরা কথা বললে হাসবে না?
আমি নোংরা কথা বললাম?
তুমি
আমার আমার প্রাইভেট কথা আমি বলতে পারবো না?
প্রাইভেট কথা ওইটা চিনি না জানি না, খ্যাপা নাকি?
হ্যাঁ, আমি খেপা
তা খ্যাপা না তো কি? ওরম করে হুট করে একটা পরপুরুষকে বলে,
খেপা কথা বলেছে, খেপা খেপে গিয়েছে, খেপা কথা বলে। আমি খেপা, আমি খেপা,
তাহলে আমি তোমায় চিনি না,
আমি হব যে তোমারই, তুমি হইও আমারই।
তাই নাকি? হ্যাঁ,
সুখে দুঃখে রেখো ধরি দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো ধরি দিও। তাই তো তাই তো তাই তো তাই তো তাই তো তাই তো রে, তাই তো তাই তো
তুমি ওরম করো না,
কেন রে?
বাড়িতে কেউ নেই, তুমি চলে যাও।
একটা কথা বলছিলাম, আমি চলে যাব।
বলো। হ্যাঁ,
তোমার জন্য আজকে সাঁইত্রিশ বছর আমি অপেক্ষা করে বসে আছি। আজকে সর্বপ্রথম তোমার আমি দেখা পেলাম, আর আজকে আমি চলিয়ে যাব।
আমার জন্যে?
হ্যাঁ, আজকে ভূমিকম্প হবে।
হ্যাঁ
হ্যাঁ, খবরের কাগজে দিয়েছে সাড়ে তিনটে সন্ধে হবে নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি নাদনঘাটে দেখলাম খবরের কাগজে।
সাড়ে তিনটেই সন্ধে।
হ্যাঁ, আজকে সাড়ে তিনটে সন্ধে হবে না, আমার জন্য আজকে রাত কমে বেলা কমে গিয়েছে। একটা একটা কথা বলবো, তুমি আমায় চিনতে পারছো না?
হ্যাঁ বলো। না, আমি তোমায় চিনতে পারছি না।
তুমি আমায় চিনতে পারছো না?
না,
এ আমি তোমার নিজের লোক গো।
আমার নিজের লোক আর আমি জানি না।
হ্যাঁ, এই যে তুমি বলছিলে কবে থেকে আসবো আসবো করছে, আসছে না, সেই লোকটা তো আমি, ওই লোকটাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে চিনি না।
এই বাদাম খাকির বেটি চিনি না?
তোমার মাথা মাথা খারাপ হয়ে গেছে তোমাকে।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম। বাদাম জানি না?
হ্যাঁ জানি,
লেলি বুঝছে না নাকি রে? হে, আমি তোমার নিজের লোক, আমাকে চেপে ধরো, হে আরাম হবে, আরাম হবে।
আমি তোমায় চিনি না। না, কেন ধরতে যাবো?
লেলি বুঝছে না নাকি রে? এই এসো আমার কাছে এসো,
আমার কাছে এসে না, আমার ভয় করছে।
এসো এসো কাছে এসো গো। ও কন্যা, ও কন্যা, এসো এসো চুলকিয়ে দেবো গো।
তোমাকে চুলকাতে হবে না।
সে যেন আমার পাশে, সে যেন আমার পাশে কেঁতা সেলাই করছে, তেল হলুদ মাখছে। এসো এসো তোতা পাখিরে আমার জানের জান, ওরে পাকা পিয়ারা।
না
হুম হুম হুম। তোকে যদি আমি একা পেয়েছি কি যে করি রে, আয় রে খেপে, এই আয় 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 আমাকে আয়।
না, আমি যাবো না, আমি তোমাকে চিনি না। না, চিনি না। মা, চোখটা চলে গেল মা।
ছাড়ো।
বলো বলো।
এ কি? তোমায় চোখে দেখতে পাচ্ছিলাম না, আর বেটা ছেলে হয়ে গেল কি করে আমার মা।
এই মোরগমুখী, তুই কে রে?
এই তুমি তো বেটা ছেলে, কোত্থেকে এলে?
তুই কি করছিস? হ্যাঁ তো ওই যে বাড়ি থেকে
বাড়ি থেকে?
সেই সেই তো কয়, সেই লাল টমাটো,
সেইটা মানে আমিও তো তাকেই করছি।
সেই শুটিং পাড়াটা
তুমি তাকে চিনলে কি করে?
হেবি দেখতে।
তোমার সাথে কি এন্টু মেন্টু সেন্টু আছে?
হয় নাই, হবে তার সাথে হবে।
কার সাথে? চড়িয়ে বাদর চড়া করবো জানো?
কেন তুমি কে?
আমি এবারে মেয়ে।
তুমি মেয়ে?
হুম, মনে
আর ওইটা হিজড়ে।
ওটা কোথায় গেল বলো?
না না ওটা কে তাহলে?
তোমার মাথায় মনে হয় ছিট আছে।
হ্যাঁ নিয়ে দুটো বিলারুজ কর কেন?
এক চড় মারবো।
এই কানে মেরি মুখ বন্ধ করে দেবো।
আমাদের বাড়ি থেকে আবার আমাদের সাথে মস্তানি করা হচ্ছে।
ও তোমাদের বাড়ি?
হ্যাঁ, পাগল টাগল পালাও ওখান থেকে।
একটা কথা বলি শোনো না। না না তোমার গাড়িতে হেভি নরম আছে।
পাগলা তোর পাগলি কই,
পাগলি তোর পাগলা কই?
পাগলা তোর পাগলি হতে চাই, চাই চাই, প্রেম আগুনে পুড়ে হব চাই, চাই চাই, পাগলা তোর পাগলি হতে চাই, চাই। তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ো। সে কোথায় গেল বলো সেই মেয়ে ছেলেটা?
ওই মেয়ে ছেলেটাকে আমার দরকার।
ওই মেয়ে ছেলেটাকে তোমার কিসের দরকার?
তোমার কিসের দরকার? তুমি এ বাড়িতে মেয়ে,
আরে বুঝছো না, ওই মেয়ে ছেলেটা হলো আমার মা। হ্যাঁ, ওই মেয়ে ছেলেটা।
ওই মেয়েটা তোমার মা, ওই ছোট পাড়াটা, আর তুমি এত বড় মেয়ে মেয়ে
হ্যাঁ হ্যাঁ। আরে এটাও ব্যাপার আছে, সবাই এরকম বলে।
কেন বলো তো?
আমার বাবা পাঁচ নম্বরের বউ।
ওইটা তোমার বাবার ক্ষমতা আছে বললে হারে না, তোমার বাবাকে লোন দেওয়া দরকার।
শুধু
শালা তোমার বাবার মতো লোক যদি গ্রামে একটা করে থাকে তো মেয়ের টান ধরিয়ে দেবে তো।
ঠিকই বলেছো।
শালা করেছে কি কাজ বলো দেখিনি?
এই
ওইটুকু মেয়েকে আবার বিয়ে, এই যা, ও তো ও তো যা করেছে করেছে, আমি তো যা করেছি তো গোটা গরু খেলেও কিছু ঠিক হবে না, গোবর খাওয়া তো দূরের কথা।
এই এখন আমি তোমার তোমার কথাটা আমি বুঝতে পারছি না। আমার বাবাকে লোন দিত তার মানে?
না না বলছি ওই তোমার বাবা পাঁচটা বিয়ে করে
আরে বাবা এটার ব্যাপার আছে, পাঁচটা বিয়ে কেন করেছে?
বলছি তোমার হাতে নখ আছে ভালো একটা চুলকি দেবা।
আমার বাপ মনে করো আমি যখন প্রথম হয়েছিলাম, আমি আমার দাদা, আমার দাদা বাইরে কাজে গেছে, আমার দাদাও খুব শিক্ষিত মনে করো, চাকরি করে।
হুম হ্যাঁ সে আর আসবে না, সাপে খেয়ে মরে যাবে।
আর আমার বাবা আমার আমার মা মরে গেছে আমাদের জন্ম দিয়ে, দিয়ে এবারে মানুষ করবে কে?
হুম
আমার বাবা একটাকে বিয়ে করে নিয়ে এলো।
হুম
আমরা তাকে এত অত্যাচার করেছি, সে লাস্ট টাইমে ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে গেছে।
ওইভাবে সব তাড়িয়ে দিয়েছ।
তারপরে একজনের গলায় দড়ি দিয়েছে আমাদের জ্বলনে।
হ্যাঁ জলনে এ ওইবার দেবে জলনে, এ যাবে না, ও ঠিক আছে।
না না, এ তো টিকে গেছে। হ্যাঁ, এ খুবই ভালোবাসে আমাদের।
কিন্তু ব্যাপার হচ্ছে ওই মেয়ে ছেলেটাকে ডাকতে হবে।
কেন কেন?
হ্যাঁ ডাকো, হ্যাঁ দরকার আছে, ব্যাপার আছে।
হুম হুম, তা তো ডাকবো না।
এই তুমি আমাকে চেনো?
কে তুমি?
তুমি আমাকে ডাকবা না তো? তুমি আমাকে ওই তোমাকে তোমাকে ডাক।
না, এই বাড়ির মেয়ে আমি।
তা আমি তো এইবারে ছেলে,
তুমি ছেলে কোথায়? কি প্রমাণ আছে?
তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, আমি জামাই।
আরে চুমকি, এ চুমকি, তোকে ভালোবাসি রে, এ চুমকি, এ চুমকি, তোকে ছাড়া কেমনে বাঁচি রে।
পেট পেট বার করে লোক পাঠাচ্ছিস নাকি?
এ বাবা,
শোনো গো আমার ননর মাসি, তোমায় নিয়ে চান করিতে যাব গো।
তারপরে কি করবো?
শোনো গো আমার ননর মাসি, তোমায় নিয়ে চান করিতে যাব গো।
আমি যাবো না। তারপর
যেতাই সেতাই বলবে তোমার সাবান ঘষান দেবো, যেতাই সেতাই বলবে তোমার সাবান
মারবো কেন? পালাও ওখান থেকে,
লাইট বয় নিম।
বেরোবে এখান থেকে।
এই আমি যাবো কেন?
যাবে কেন মানে?
আমি এইবারে জামাই।
জামাই, এইবার আমার মাকে ডাকবো, এইবার আমার মাকে ডাকবো।
ওই চন্দনা এসো না।
আমার মা যদি বলে যে তোমার চেনে, তাহলে ভালো কথা।
হ্যাঁ তোর মাকে ডাকিস না, তোর মায়ে যা করেছি সর্বনাশ।
মা রে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। দাঁড়াও, এই তুমি আমার মাকে ছোট পাড়া পেয়ে কোলে নিচ্ছ,
ওইটুকু মেয়ে আবার ঝাঁটাই করি মারছি। বল বলছি ভুল হয়ে গেছে, টান মেরে ফেল দেবো গঙ্গার ঘাটে।
তোমার সাথে কেউই পারবে না। এ মা, দাঁড়া, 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 দাঁড়া,
অনেক বাড়াবাড়ি শুনেছি,
শোনো,
গায়ে মাংস নেই, অত লাগিস না, আমিও লাগতে পারছি না।
ছাড়তে হবে।
আচ্ছা মা তুমি থামো, এই তুমি থামো, আমি মাকে বোঝাচ্ছি। একটা কথা বলছিলাম, শোনো না, একটা কথা বলি, তুমি বয়সে আরে ছাড় না, অসুবিধা নাই,
কাছে যাবে না যদি।
বলছি বলছি।
তুমি আমার শাশুড়ি মা।
হ্যাঁ হ্যাঁ, জামাই।
একটা কথা বলবো, আমি হচ্ছে এই বাড়ির জামাই, এর ভাতার। ব্যাপারটা হচ্ছে, আমি একটু খুলে বলি, আমি একটু খুলে বলি তো ব্যাপারটা হচ্ছে তুমি আমার বয়সে ছোট, কিন্তু সম্পর্কে তুমি আমার শাশুড়ি মা বড়, তুমি আমার শাশুড়ি মা।
হ্যাঁ
ব্যাপারটা যা হয়েছে ঘরে ঘরে চেপে যাও, তোকে আমি কান ধরছি, এত পোঁতে হাত দিয়ে বলছি, আমি এই অন্যায় আর জীবনে করবো না, তুমি কাউকে কিছু বলো না মা। আজ থেকে তোমাকে মায়ের সম্মান আমি দেবো, যদি তুমি উল্টো পাল্টা দেখো তুমি আমার মুখকে মুছে দেবা, ঠিক আছে?
কোথাকারের বাঁদর, হ্যাঁ কোথাকারের হনুমান,
এই
তুমি একবার কাপড়টা তোলো, আমি একবার করিলি।
বাঁদর কোথাকারে, কি কাপড় তুলবে? হ্যাঁ কি মনে করছো দুটো মেয়ে ছেলে আছে বলে ভয় পাচ্ছ না?
এই ফালতু কথা বলবেন আমার সাথে। ও আমার শাশুড়ি মা, মা যখন জানি না তখন জানি না, এখন যখন শাশুড়ি বলে আমি জেনে ফেলেছি, মায়ের সম্মান ওকে দেবো। কাপড় তুলতে বলেছি, প্রণাম করব।
হ্যাঁ হ্যাঁ,
যে কাপড়টা চাপা দিয়ে আছো, আমি তো এমনি ওদল খোঁজ খুঁজে ছেড়ে কোথা হাত দিতে কোথা চলে যাবে, ওই জন্য বলছি তুমি কাপড়টা তোলো, আমি প্রণামটা করিলি।
ও প্রণাম করবে?
হ্যাঁ তুমি নিজেই তোলো।
করো করো মা, করো
আচ্ছা কর, করো, তুমি করো,
হ্যাঁ তুমি তোলো।
করো।
তুমি করো।
এই তুমি পড়াশোনা শিখেছো?
কেন
এত অভদ্র কেন?
পাঁচ কথা দরকার নাই শাশুড়ি মা, এই তোমার মেয়েকে আমি নিয়ে ঘর যাচ্ছি,
হ্যাঁ
এই কে যাবে তোমার সাথে?
যেতে দেবো না,
ঘর চল। হ্যাঁ
তোমার
মেয়ে যেতে দেবো না, না যেতে দেবো না, আমি যেতে দেবো না মেয়ে।
ওরকম বলো না, মেয়ে যাবে না একলা এখানে থাকবে। এ তোমার লোকটা বাড়ি আসবে যে,
তোমার মতন মূর্খ জামাইয়ের কাছে আমার মেয়েকে পাঠাবো না, না খেয়ে খেয়ে মরে যাবে আমার মেয়ে।
তুমি আমার মায়ের সাথে কি করলে?
কিচ্ছু করি নাই তোর মায়ের কাছে অন্যায়।
তুমি আমার সাথে যা করেছো আমি পার্টিতে জানাবো, বিচার চাই।
আমি তো পার্টিতে দাঁড়িয়েছি।
এ ভালো কাকি, আমি সর্বনাশী, আমি যে আম সরি বললাম, আমি যে পায়ে হাতে ধরলাম, বেশ ঠিক আছে, আবার প্রণাম করবো।
সরি সরি হবে না।
প্রণাম করলে হবে না?
আর পাঠাবো না, আর তো পাঠাবোই না আমার মেয়েকে।
যাবোই না তো, যাবো
কেন কেন
না, এরকম
না।
এই ঝামেলা করিস না, চল।
নোংরা জামাইয়ের কাছে পাঠাবো
এ হাত ছেড়ে দাও মা, ঝাঁটা দাও।
চলতে চলতে আপনার বউ ঘর মে চল।
আচ্ছা, তোমার মতন স্বামীর ঘর আমি করব না।
এই স্বামীর ঘর করবি না তো তোর মায়ের ঘর করবি?
হ্যাঁ, আমার মায়ের ঘরই করব।
পাঁচ কথা দরকার নাই, ঝামেলা করিস না, বাড়িতে চাস।
তুমি এসে আগে পরিচয় দেবে, আমার মায়ের পরিচয় নেবে, তবে জাপটে ধরবে। তুমি তো জাপটে ধরার ঝোঁক উঠেই আছে তোমার।
ওই তো বলছি যে কবে থেকে আইবো আইবো করছে, আসে নাই।
আচ্ছা, সেটা আমার বাবার কথা বলেছে।
আর আর এইটুকু মেয়ে লাল টপ টেপে সিঁদুর পরিয়েছে, বাবার কথা আমি জানি, ও বাবা খাকি বাবার কথা বলছে, আমি মনে করছি আমার কথাই বলছে।
তা স্বামীর নাম আবার কেউ করে?
হ্যাঁ
শোনো, যা হয়েছে হয়েছে, গভীরই তো যাই নাই আমরা, আমরা তো যা আছে উপরেই আছি।
শোনো, তোমার বাবার নাম কি?
আমার নাম, আমার বাবার নাম গোবর্ধন, আমি হারা ধন, আমার মা ঘুরছে ধন।
হুম, তোমার বাবার নাম? এমা, তাহলে কি এইটাই আমার বোন নাকি?
এ হতে পারে, আমিও চিনি না।
আমি একে স্বামী বলে মানবো না।
কে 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 বেরিয়ে যাবে?
বেরিয়ে যাও তুমি। কে যাবে?
না, আমার মেয়ে যাবে না, আমার মেয়ে যাবে না।
ছাড়ো আমাকে। লাঠি দেখেছো?
ও খালা, খালা দাঁত করে হাসছিস? এটা ভাতার মারা মেয়ে ছেলে দেখ, এটা এখনো এই আম সরি কি হলো?
জানো জানো আমি কতটা পড়াশোনা জানি?
এ তুই মাই বেরিয়েতে। আচ্ছা
আর তোমার মতন মূর্খ স্বামী নিয়ে যদি রাস্তাঘাটে বেরোই, সবার মনে করো সবার কাছে কি আমি মান সম্মান পাবো?
না তা পাবে না,
পাবো না। অর্থাৎ তোমার ঘর আমি করব না। ছোটবেলায় বিয়ে দিয়েছে, আমি সেই বিয়ে মানি না, মানছি না। বেরিয়ে যাও।
যাবি না বাড়ি যাবি না, এখানে থাকবি, তোকে পার্টিতে খেতে দেবে,
না না, এখানেই থাকবো। পার্টিতে মানে? আরে তুমি জানো না আমি কোথায় দাঁড়িয়েছি, কোথায় যাচ্ছি আমি।
তোর ব্যাপারটাই আলাদা।
হ্যাঁ, আমি আস্তে আস্তে ধাপে উঠছি আর উঠবো।
দাদা গো প্রধান হয়েছে আমার গিন্নি,
আসছি।
দাদা গো প্রধান হয়েছে আমার গিন্নি, ওই আবার পাড়ায় পাড়ায় বলে বেড়ায় মাগি লোন দেবে এমনি।
তাই দেয়।
প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি।
এই, তুমি বেরিয়ে যাবে না আমি লোক ডাকবো?
লোক ডাক, আমার বউ আমি নিয়ে যাবো, লোক ডাক।
লোক ডাকবো? শোনো, আমি তোমাকে স্বামী বলে মানি না।
মানে না,
আমার হাতে যদি চর খেতে চাও তাহলে থাকো, আর যদি চর না খেতে চাও তাহলে সুস্থভাবে এখান থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ অতটা সস্তা নাই, আমার বউ নিয়ে যাবো, কোনো বাবার বউ নিয়ে যাবো না।
তুমি কি জোর জবরদস্তি করবে?
এই মাগি,
আমার মেয়ে যেতে চাইছে না, তুমি কেন নিয়ে যাবে আমার মেয়েকে?
এই এই মাগি খুব হারামে, মেয়ে যাবে জামাই বাড়ি, তোরা তো লবলাবানি কথা কিরে
আমার মেয়ে যেতে চাইছে না, তুমি জোর করে নিয়ে যাবে কেন?
হার আমি গুগুলি মুখি। এই চ ভাই চ, চ ভাই, ঝামেলা করি না, এই
না, যাবে না, যাবে না আমার মেয়ে।
ঝামেলা।
লজ্জা করা উচিত, শাশুড়ি হাতে মার খাচ্ছ, বউয়ের হাতে মার খাচ্ছ, বিষ খাও গে, গলায় দড়ি দাও গে।
আমি এতক্ষণ ভাবছিলাম যে বাড়িতে শ্বশুর বাড়িতে যেটা ইয়ার্কির মধ্যে হয় সেই আনন্দ ফুর্তিটাই হতে হচ্ছে, কিন্তু এখন দেখছি না, তোমরা দুই মায়ের পিঠে আচ্ছা কেলান কেলিয়ে দিলে আমাকে।
হ্যাঁ মারবো তো।
তবে একটা কথা কি জানো তো, এতক্ষণ আমি কিছু মনে করিনি, তবে এবার কিন্তু আমি মনে করেছি আর আমার মাইন্ডে লেগেছে।
কি কথা? কি?
আমি হতে পারি মূর্খ গরিবের ছেলে, আমার বাবা হয়তো তোমাকে সুন্দরী দেখে তোমার বাবার সঙ্গে কথা বলে বিয়ে দিয়েছিল।
সে ছোটবেলায় দিদু শিশু ছিলাম,
তোমরা হয়তো জাতে বাগদি আর আমরা বাউরি। আমি বাবাকে বলেই এসেছিলি, বাবা তোমাকে এর জন্য বড় পস্তাইতে হবে, এই বাগদির সঙ্গে বাউরি কোনোদিনই মিশবে না।
যা তুলবা না। কি বলছি?
তো আমি একটা কথা বলি, আজকে যে অপমান অপদস্থ তোমরা দুই মায়ের বাড়িতে করেছো, এর দিন এর দিন আমি যদি কোনোদিন পাই এর প্রতিশোধ আমি নেবো।
বেশ করেছি। কি করবে?
তবে এক তবে একটা কথা বলে মনে রেখো, আমি কিন্তু খুবই অপমান হয়েছি।
অপমান যেরকম হয়েছে, যদি কোনোদিন আমার সমান সমান হতে পারো তাহলে দেখা করবে, একটু ভেবে দেখবো।
আচ্ছা, তার মানে তুই প্রধান হয়েছিস, আমাকে প্রধান হইতে হবে, আমাকে এমএলএ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
দরকার নাই তোর মতন মেয়ে, তোর মতন মেয়ে দেখো নাই, টাকায় বারোটা আটটা ফাও, মেয়ের জ্বলনে বেটা ছেলেরা জ্বলনে মরছে।
যাও যাও
চললাম, দেখা যদি কোনোদিন হয় সেদিন আবার হবে, সেদিন সেদিন দেখবি
যাও। কি করবে? কি কি করবে? যাও যাও, দেখাচ্ছে। এ মা ভয় পাস না, যেহেতু মনে কর পার্টির লোক সব আমার হাতে আছে, ও কি করবে কি?
না না,
শাশুড়িকে অসম্মান করতে আমি শিখি নাই।
জামাইয়ের লজ্জা নেই।
মা ভাগ্যিস আমি ওর সংসার করিনি, আমি ওর সাথে যাবো না, আর আমি ওকে কোনোদিন স্বামী বলে মানবো না, মানবো না।
কি বলেছে? মানবি না, মানবি না।
চ, অনেক কাজ আছে, লোকের বাড়ি বাড়ি যেতে হবে, সবাইকে ডাকতে হবে, মিছিলে বেরোতে হবে।
হ্যাঁ।
চলো মা।